যতই বাড়িতে স্বাস্থ্যকর খাবার রান্না করো না কেন, এই তেলে রান্না করলেই কিন্তু বিপদ আসন্ন। Hello friends, welcome back to my channel. বাঙালিরা যতই স্বাস্থ্যের কথা ভেবে কম তেলে রান্না করুক না কেন, তেল ছাড়া রান্না কিন্তু তাদের হয় না। তারা যদিও বা সেদ্ধ খাবার খায়, তাতে একটু তেল ছড়িয়ে নেয়, বা আমরা অনেকেই কী করি, স্যালাড খেলেও কিন্তু তাতে একটু তেল ছড়িয়ে খাই। হার্টের কথা ভেবে অনেকেই কিন্তু এখন সর্ষের তেল ছেড়ে অলিভ অয়েলে রান্না করে থাকে। কিন্তু এক্ষেত্রে পুষ্টিবিদরা বলছে যে যে তেলেই রান্না করো না কেন, যেসব তেলে স্যাচুরেটেড ফ্যাট এবং ট্রান্স ফ্যাটের পরিমাণ কম, সেই তেলে রান্না করা উচিত। এই সর্ষের তেল আর অলিভ অয়েলে কিন্তু স্যাচুরেটেড ফ্যাট এবং ট্রান্স ফ্যাটের পরিমাণ কম, কারণ এই দুটো জিনিস কী করে, আমাদের শরীরের রক্তে শর্করার পরিমাণ এবং খারাপ কোলেস্টেরলের পরিমাণ বাড়াতে সাহায্য করে। তো এমন অনেক তেল আছে যেই তেলে স্যাচুরেটেড ফ্যাট এবং ট্রান্স ফ্যাটের পরিমাণ কিন্তু অনেক বেশি, যেগুলো আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই ক্ষতিকর। কি সেই তেলগুলো, চলো জেনে নিই। প্রথমেই বলবো, তোমরা কিন্তু কখনোই পাম তেলে রান্না করবে না। পাম তেলে কিন্তু স্যাচুরেটেড ফ্যাটের পরিমাণ অনেকটাই বেশি, তাই এই তেলে রান্না করলে আমাদের শরীরে খারাপ কোলেস্টেরল বা এলডিএল এর পরিমাণ বেড়ে যায়, যার ফলে কি হয়, আমাদের শরীরে রক্তের হার্টের ধমনীতে এই ফ্যাট জমা হতে শুরু করে, যার ফলে স্ট্রোক বা হার্ট অ্যাটাকের সম্ভাবনা বা ঝুঁকি কিন্তু অনেকটাই বেড়ে যায়। এরপর আসি আমাদের সাউথ ইন্ডিয়ায় কী হয়, এই নারকেল তেলের ব্যবহার কিন্তু অনেকটাই বেশি। অনেকে আবার ভাবে যে নারকেল তেলে রান্না করলে সেই রান্না স্বাস্থ্যকর, কিন্তু তোমরা কি জানো এই নারকেল তেলে রয়েছে প্রচুর পরিমাণে লরিক অ্যাসিড, যা কি করে আমাদের ভালো কোলেস্টেরল বাড়ার সাথে সাথে কিন্তু খারাপ কোলেস্টেরলের পরিমাণও বাড়াতে সাহায্য করে, যার ফলে কিন্তু এই নারকেল তেল ব্যবহার না করাই ভালো রান্নায়। এরপর বলি, তোমরা কিন্তু রান্নায় সয়াবিন অয়েল ব্যবহার করবে না। এই সয়াবিন অয়েলে রয়েছে প্রচুর পরিমাণে পলি আনস্যাচুরেটেড ফ্যাট, যা কিন্তু আমাদের হার্টের সমস্যার কারণ। এছাড়া এই তেলে রয়েছে প্রচুর পরিমাণে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যা কিন্তু রক্তে বেশি হওয়াটাও সমস্যা। সয়াবিনের মতো কর্ন বা ভুট্টার তেলেও ওমেগা সিক্স ফ্যাটি অ্যাসিডের পরিমাণ বেশি থাকে। হার্ট ভালো রাখতে চাইলে ওমেগা থ্রি এবং ওমেগা সিক্স ফ্যাটি অ্যাসিডের মধ্যে কিন্তু ব্যালেন্স রাখাটা খুবই জরুরি। আর রক্তে ওমেগা সিক্স বেড়ে গেলে কিন্তু হার্টের সমস্যা হতেই পারে। কার্পাস বীজের যে অয়েল হয় বা কটন সিড অয়েলের মধ্যে ট্রান্স ফ্যাটের পরিমাণ অনেকটাই বেশি থাকে। এই ট্রান্স ফ্যাট কিন্তু রক্তে খারাপ কোলেস্টেরল বাড়িয়ে তোলে। হার্ট অ্যাটাক বা স্ট্রোকের ঝুঁকি বেড়ে যাওয়ার পিছনে দায়ী হলো এই খারাপ কোলেস্টেরল।
তাহলে দেখলে তো যে কি কি তেলে রান্না করলে তোমাদের স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর হবে। তাহলে যদি ভিডিওটা তোমাদের কাজে আসে বা উপকারে আসে, লাইক আর শেয়ার করতে একদমই ভুলো না। যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।